এক্সকিউজ মি ভাইয়া, বিল প্লিজ। মাত্র ছয় হাজার টাকা। বেবি, বিলটা পে করো।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। অ্যাকচুয়ালি আমি না মানি ব্যাগটা আনতে ভুলে গেছি।
কি ওয়ালেট আনতে ভুলে গেছো? তুমি নিশ্চয়ই আমার সাথে মজা করছো তাই না? প্রথম ডেটে এসে কেউ মানিব্যাগ আনতে ভুলে যায়?
তোমার সাথে তাড়াহুড়ো করে দেখা করতে আসায় আমি ভুলে গেছি।
আ- আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তুমি অনলাইনে পে করে দাও।
অনলাইনে আমি পে করতাম, কিন্তু আমার ফোনটা তো অফ। তুমি একটা কাজ করো না, বিলটা তুমি পে করে দাও, নেক্সট টাইম আমি অন্য একদিন করে দিব।
কি আশ্চর্য কথাবার্তা বলছো! আমি কেন বিল পে করতে যাব? আমি কোনো বিল পে করতে পারবো না।
কেন?
কারণ, আরে দেখতে পাচ্ছ না, আমিও তো ব্যাগ আনিনি, ব্যাগ আনতে ভুলে গেছি। আমি কিভাবে বিল পে করব? আর তাছাড়া আমি ভাবতেও পারিনি যে তুমি এত কিপটে।
হ্যাঁ, আমি একটু কিপটে বটে, কিন্তু তুমি যে এত চালাক সেটা আমি কখনো ভাবতে পারি।
মানে কি বলতে চাচ্ছ তুমি?
মানে কি বলতে চাইছি, জাস্ট এক্সকিউজ মি। জি, আপনি একটু এদিকে আসবেন? আমি না আপনাদের সবকিছু জেনে গিয়েছি। তুমি যে রেস্টুরেন্টের ম্যানেজারের সাথে মিলে একটা গেম খেলছো, সেটা কি আমি জানি না ভেবেছো? আমি সবকিছু জানি। তুমি ফেসবুকে বড়লোক ছেলেদেরকে রিকোয়েস্ট পাঠাও আর তাদের সাথে মিথ্যে প্রেমের অভিনয় করো, সেটা আমি খুব ভালো করেই জানি। আর তোমার সাথে মিট করার জন্য তুমি তাদেরকে এই রেস্টুরেন্টে ডাকো, তারপর
পাঁচ হাজার টাকা? বেবি, এই রেস্টুরেন্টটা না একটু এক্সপেন্সিভ তাই না? যাই হোক, বিলটা পে করো না, ধরো।
মাত্র পাঁচ হাজার টাকা, কোনো সমস্যা নেই, দিয়ে দিচ্ছি। তার আগে বলো রেস্টুরেন্টটা তোমার কাছে কিরকম লেগেছে?
এই এই রেস্টুরেন্ট এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর, আর এখানে তো আমি মাঝে মধ্যেই আসি, অনেককে নিয়েও এসেছি।
মানে মাঝে মধ্যে এসেছো বলতে?
আরে আমি তো আমার ফ্যামিলির কথা বলছি, আমার ফ্যামিলি, বন্ধু বান্ধব অনেককে নিয়ে এসেছি। আচ্ছা তুমি এত কিছু জেনে কি করবে বলো তো? আজকে আমরা এসেছি একটু পার্সোনাল টাইম স্পেন্ড করব, তাড়াতাড়ি বিলটা পে করে দাও।
আরে বাবা দিচ্ছি, পাগল হচ্ছ কেন? আচ্ছা বিলটা দিই। তবে একটা জিনিস কি জানো, আমার বাবার কিন্তু অনেক টাকা পয়সা। আচ্ছা তুমি কি আরো কিছু খাবে? খেলে বলো, আমি তাহলে অর্ডার করছি।
আ, না না, আজকের মতো আর কিছু খাবো না। তুমি আজকে বিলটা পে করো, আমরা অন্য কোথাও ঘুরতে যাই।
তারপর রেস্টুরেন্টে নিয়ে এসে যখন ছয় থেকে সাত হাজার টাকা বিল করো, আর পেমেন্টটা যখন ছেলেটা দেয়, বাসায় গিয়ে ওই ছেলেকে তুমি ব্লক করে দাও। তারপর এই রেস্টুরেন্টে এসে ম্যানেজারের কাছ থেকে তুমি তোমার কমিশনটা নিয়ে নাও।
সত্যি করে বলুন তো, কে আপনি?
আমি কে, তাই তো? কিছুদিন আগে তুমি আমার ভাইয়ের সাথেও সেম কাজটা করেছিলে। তুমি আমার ভাইকে ফেসবুকে রিকোয়েস্ট দাও, তারপর আমার ভাইয়ের সাথে তুমি মিথ্যে প্রেমের অভিনয় করো। আর এটা আমার ভাই আমাকে বলেছে। তুমি ওকে রেস্টুরেন্টে নিয়ে এসে ওর দ্বারা পেমেন্ট করো, দেন তুমি ওকে বাসে গিয়ে ব্লক করে দাও। আর সেদিন থেকে আমি তোমার পিছু নিচ্ছিলাম, আর আজকে তোমরা দুজন আমার জালে ফেসে গেছো। আর এখন পুলিশ আসবে আর তোমাদেরকে ধরে নিয়ে যাবে।
স্যার এবারের মতো আমাকে মাফ করে দিন স্যার, কথা দিচ্ছি আজকের পর এমন কাজ আমি আর কখনো করবো না। প্লিজ স্যার আমাকে মাফ করে দিন না।
আমি তোমাদেরকে ক্ষমা করবো, আমি তোমাদেরকে কখনো ক্ষমা করবো না। আর এসব নাটক করে না কোনো লাভ নেই। আমি পুলিশকে কল দিয়েছি, আর পুলিশ কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
স্যার আপনি বোঝার চেষ্টা করুন, আমার রেস্টুরেন্টটা বন্ধ হয়ে যাবে স্যার। স্যার আমি বলি কি, মানে আপনিও খুশি থাকলেন আমিও খুশি থাকলাম। আমি আপনাকে কিছু টাকা দেই, আপনি যদি এটা নিয়ে খুশি থাকতেন আপনারও ভালো হতো, আমাদের জন্য ভালো হতো।
আপনি মনে হয় আমার কথা বুঝতে পারেননি। আমি এখানে কোনো টাকা লোভে আসিনি, আমি এখানে এসেছি আপনাদের দুজনকে শাস্তি দেওয়ার জন্য, আর সেটা আমি করেই ছাড়ব। হয়তো স্যার চলে এসেছে। স্যার, এরা দুজন হচ্ছে ক্রিমিনাল, এদের দুজনকে আপনি ধরে নিয়েছেন।
এই যে চলুন আমার সাথে আসুন।